আসসালামু আলাইকুম। Rupashi Bangla TV থেকে আমি রুকসানা সিরাজি সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ টক শোতে। আছে আমাদের সাথে আছেন professor doctor Alhaj Mohammad Sharif Abdullah Saki, University of Skill Enrichment and Technology. Sharif Saki ভাই, আপনাকে স্বাগত আমাদের টিভিতে। আমাদের প্রতিদিনকার দুর্নীতিমুক্ত বাংলাদেশের বিভিন্ন টপিকের মধ্যে আমাদের শিক্ষার টপিকটাই সবচেয়ে বেশি অগ্রাধিকার পাচ্ছে, কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই আমরা শিক্ষা নিয়ে বেশি কথা বলতে পারছি। আজকেও শিক্ষা নিয়ে আমরা কথা বলবো। শরীফ সাকি ভাই, ডিসেম্বর মাস চলছে, ভর্তি বাণিজ্য চলছে, আমরা ভর্তি বাণিজ্য নিয়ে একটু কথা বলবো। আপনি যদি বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি রূপসী বাংলা টিভিকে, বিশ্বজুড়ে রূপসী বাংলা। আজকে আমরা এমন একটি টপিকস নিয়ে আলোচনা করছি যেখানে মানে ভর্তি বাণিজ্যটা আসলে খুবই বেড়ে গেছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এবং উন্নয়ন চার্জ, এই যে প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলি সহ তারা যে উন্নয়ন চার্জটা নিচ্ছে, এত বেশি উন্নয়ন চার্জের কিন্তু আসলে দরকার পড়ে না। কারণ যত অনেকগুলো স্টুডেন্ট আছে, একটাই মানে প্রাইমারি স্কুল দেখা যায় যে একটা 500 স্টুডেন্ট, তাদের কাছে যদি 5,000 টাকা করে নেয় তাহলে দেখা যায় 25 লাখ টাকা হয়ে যাচ্ছে। তো এত টাকা তারা কি দেবে? মানে এত কিছু দরকার নাই আসলে, এত উন্নয়ন চার্জ দরকার না। আমাদের দেশের মানুষ এমনি শিক্ষা খাতে সাবসিডি গভর্নমেন্ট দিচ্ছে, তারপরেও কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে সেই ইয়েটুকু চেঞ্জ হচ্ছে না, তাদের অ্যাটিটিউড পরিবর্তন হচ্ছে না যে আমরা আসলে সব জায়গায় আমরা ব্যবসা করব না। আমরা সব জায়গায় যদি ব্যবসা করি তাহলে তো আমাদের দেশের মানুষের জ্ঞানের প্রসারতা আমরা কিভাবে বাড়াবো? তাই আমরা চাই যাতে শিক্ষাক্ষেত্রে কোনো দুর্নীতি না হয়। যেমন দেখেন, আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গত 28 তারিখের একটা পত্রিকার মধ্যে এসেছে যে আটটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সতর্ক করলো ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন সেই সতর্ক বার্তা দিয়েছে এই দুর্নীতিকে বন্ধ করার জন্য। এবং তাদের মধ্যে হচ্ছে আটটি বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের যে ইয়ে করেছে সেটা আমি বলতে চাচ্ছি, 28শে নভেম্বর, মানে গত 2 দিন আগে আর কি, আজকে তো বিজয়ের মাস, সেখানে আসছে। আর আমি আমার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, ইউনিভার্সিটি অফ স্কিল এনরিচমেন্ট টেকনোলজিতে আপনারা আপনাদের ছেলে মেয়েকে পাঠাবেন। আমাদের চারটা সাবজেক্ট অনুমোদন আছে, আর একটা সাবজেক্ট অচিরে আমরা পেয়ে যাচ্ছি। চারটা সাবজেক্টের মধ্যে হলো বিবিএ, ইংলিশ, ইকোনমিক্স, সিএসই। তো আপনাদের ছেলে মেয়েদেরকে যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি যে বিশ্ববিদ্যালয়ে আছি সেই বিশ্ববিদ্যালয়ে আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করান, আমরা সেখানে ওয়েভারের ব্যবস্থা করব। আর আমাদের বিশ্ববিদ্যালয়টা হচ্ছে নারায়ণগঞ্জ ভুইগড়ে অবস্থিত, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাবেন। আর দুর্নীতির বিরুদ্ধে বলতে গেলে আমার প্রথমে থেকে বলতে হয় যে শিক্ষা একটা মানে জাতির মেরুদণ্ড। আমরা চাই একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং শিক্ষাক্ষেত্রে যদি আমরা দুর্নীতিমুক্ত করতে পারি তাহলে এই ফলটা কিন্তু আমরা পুরা সোসাইটিকে আমরা দিতে পারবো। যে কোনো অফিস আদালতে যাব, তখন আমরা সেই কাজগুলো থেকে আমরা এই দুর্নীতি যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা সেই ফলটা আমরা পাবো। যেমন দেখেন প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিতে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হলে সবচেয়ে বড় কথা হলো আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, পজিটিভ প্রোঅ্যাক্টিভনেস নিয়ে আমাদের কাজ করতে হবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দুর্নীতিকে না করি এবং দুর্নীতি যারা করবে তাদের সাথে আমরা আত্মীয়তাও পরিহার করব। আমরা যদি আত্মীয়তাও না করতে পারি, আমরা দুর্নীতি মানে বিরুদ্ধ, দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ করার জন্য বাংলাদেশ দুর্নীতি বিরোধী প্রতিরোধ সোসাইটি নামে একটি সংস্থাও করা হয়েছে। এখানে আমাদের দুর্নীতি বিরোধী প্রতিরোধ সোসাইটির সভাপতি হয়েছেন আমাদের বিচারপতি আব্দুর রউফ এবং আমাদের মানে সাধারণ সম্পাদক হয়েছে সরোয়ার ওয়াদুদ চৌধুরী। ওনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই দেশের দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গঠন করার জন্য এবং প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রধান উপদেষ্টার কাছে 11 দফা দাবি দিয়েছেন যাতে একটা দুর্নীতি মুক্ত নতুন শিক্ষা বান্ধব বাংলাদেশ গড়ে ওঠে। ধন্যবাদ আপনাকে।
আপনি একটা প্রসঙ্গ তুললেন যে বন্ধ হয়ে যাচ্ছে ৮টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে, এই বিষয়ে যদি আপনি বলতেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ভালো একটি টপিক্সের কথা বলেছেন। দেখেন দেশে এই যে গত মানে ইউজিসি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন কর্তৃক যে গত, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে সতর্ক করলো ইউজিসি। এই যে একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করা ইউজিসি যে তাদের পক্ষ থেকে দেশের মানুষের জন্য, মানবতার জন্য কাজ করছে, এটা কিন্তু এটা বিরাট মেসেজ। এই যে মানে উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা এই মহৎ উদ্যোগ নিয়েছে, তার জন্য আমি তাদেরকে স্যালিউট জানাই। এবং এই ৮টি বিশ্ববিদ্যালয়ে যাতে আমাদের দেশের সন্তানরা প্রতারিত না হয় তার জন্য ইউজিসি এই ব্যবস্থাটা করেছেন। তার মধ্যে আমি বলতে চাচ্ছি যে ৮টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে সতর্ক করে দিয়েছেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। এইসব বিশ্ববিদ্যালয় অবৈধভাবে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে কিংবা অনিয়মের কারণে ভর্তি বন্ধ রাখা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি প্রতারিত হলে পরবর্তী কোনো আইনগত সমস্যা সৃষ্টি হলে তার দায় ইউজিসি নেবে না বলে বৃহস্পতিবার ২৮শে নভেম্বর বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা সংক্রান্ত সর্বশেষ তথ্য জানিয়ে ইউজিসি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভাগের পরিচালক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010-এর অধীনে বর্তমানে 115টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন রয়েছে। এর মধ্যে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে 106টি বিশ্ববিদ্যালয়ে। যেসব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মামলা মোকদ্দমা সহ বিভিন্ন ধরনের সমস্যা বিরাজমান, সেসব বিশ্ববিদ্যালয়ের তালিকা পূর্বের ধারাবাহিকতায় এবারও প্রকাশ করেছে কমিশন। তো বেসরকারি বিশ্ববিদ্যালয় সমূহের হালনাগাদ তথ্য নিয়মিতভাবে কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। এবং অবৈধ ক্যাম্পাস এবং অবৈধভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনাকারী বিশ্ববিদ্যালয়গুলো হলো ইবাইস বিশ্ববিদ্যালয়, সাময়িক অনুমতিপত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010 এর 12(1) ধারা অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম আর কোনো আইনগত ভিত্তি নেই। এই বিশ্ববিদ্যালয়ের অনুমোদন কোনো ক্যাম্পাস, ঠিকানা এবং চ্যান্সেলর তথা রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত ভিসি এবং প্রভিসি ও ট্রেজারার নেই তথা বৈধ কোনো কর্তৃপক্ষ নেই। এছাড়া বোর্ড অফ ট্রাস্টি নিয়ে দ্বন্দ্ব এবং আদালতে মামলা রয়েছে। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী ইবাইস বিশ্ববিদ্যালয় একাডেমিক, প্রশাসনিক, আর্থিক, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং এর ফলাফল এবং প্রদত্ত একাডেমিক সনদের আইনগত কোনো বৈধতা নেই। 2 নম্বর হলো আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটি। বিশ্ববিদ্যালয়টি সাময়িক অনুমতিপত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010-এর 12(1) ধারা অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম আর কোনো আইনগত ভিত্তি নেই। বর্তমানে বিশ্ববিদ্যালয়টি অনুমোদন কোনো ক্যাম্পাস ও ঠিকানা, চ্যান্সেলর তথা রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত ভিসি, প্রভিসি, ট্রেজারার নেই তথা বৈধ কোনো কর্তৃপক্ষ নেই। ফলে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী আমেরিকা বাংলাদেশ ইউনিভার্সিটির একাডেমিক, প্রশাসনিক, আর্থিক এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং এর ফলাফল ও প্রদত্ত একাডেমিক সনদের আইনগত কোনো বৈধতা নেই। The university of Comilla বিশ্ববিদ্যালয়টির সাময়িক অনুমতিপত্রের মেয়াদ উত্তীর্ণ হওয়ায় বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010 এর 12(1) ধারা অনুযায়ী বিশ্ববিদ্যালয়টির কার্যক্রমের আর কোনো আইনগত ভিত্তি নেই। বিশ্ববিদ্যালয়টিতে চ্যান্সেলর তথা রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত ভিসি, প্রভিসি, ট্রেজারার নেই তথা বৈধ কোনো কর্তৃপক্ষ নেই। ফলে বিশ্ববিদ্যালয়টি আইন অনুযায়ী the university of Comilla এর একাডেমিক, প্রশাসনিক, আর্থিক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও এর ফলাফল এবং প্রদত্ত একাডেমিক সনদের আইনগত কোনো বৈধতা নেই। আর পাঁচটি বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা, এই তিনটা তো মানে তারা নির্দেশনা দিয়ে দিয়েছে। বা পরবর্তী যে পাঁচটা বিশ্ববিদ্যালয়ের বর্তমান অবস্থা সম্পর্কে বলতে চাচ্ছি UGC. Victoria university of Bangladesh নির্ধারিত সময়ে স্থায়ী ক্যাম্পাস, শিক্ষা সহ সব কার্যক্রম স্থানান্তরে ব্যর্থ হওয়ায় কমিশন কর্তৃক পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত 2023-এর 1 জানুয়ারি থেকে নতুন শিক্ষার্থী ভর্তি বন্ধ রয়েছে, তা এখনো বহাল রয়েছে। তবে উক্ত তারিখের পূর্বে চলমান কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম চলমান থাকবে। আগে যে সমস্তগুলো ছিল সেগুলো চলমান থাকবে। Central University of Science and Technology, Dhaka বিশ্ববিদ্যালয়টির সামরিক অনুমতিপত্রের মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে রাষ্ট্রপতি বা চ্যান্সেলর কর্তৃক নিয়োগকৃত ভাইস চ্যান্সেলর নেই। ট্রেজারার নিয়োগ এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক মনোনীত অডিট ফার্ম দ্বারা অডিট করা হয়নি। এছাড়া প্রতিষ্ঠা লগ্ন হতে বোর্ড অফ ট্রাস্টি গঠন সংক্রান্ত জটিলতা, পারস্পরিক দ্বন্দ্ব এবং মামলা চলমান রয়েছে। এই কারণে কমিশন কর্তৃক পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত 22শে ফেব্রুয়ারি হতে Central University of Science and Technology এর সব প্রোগ্রাম নতুন শিক্ষার্থী ভর্তি বন্ধ রয়েছে এবং তা এখনো বহাল আছে। তবে এই তারিখের পূর্বে চলমান কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম চলমান থাকবে। মানে এর আগে যে সমস্ত ছাত্ররা ভর্তি হয়েছে তার চলমান থাকবে। এই যে একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করে, এটা কিন্তু ইউজিসির খুব মানে প্রশংসার দাবিদার আমি মনে করবো আর কি। তো সাউদার্ন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এই বিশ্ববিদ্যালয়ের নামে একাধিক মামলা আদালতে বিচারাধীন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের আর্থিক, একাডেমিক এবং প্রশাসনিক বিষয়ে তদন্ত কার্যক্রম চলমান আছে। 4 নম্বর দারুল এহসান বিশ্ববিদ্যালয়, আদালতে আদেশ বলে দারুল এহসান বিশ্ববিদ্যালয়ের সব আউটার ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে দেশের সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আউটার ক্যাম্পাস বন্ধ করা হয়েছে। কুইন্স ইউনিভার্সিটি 2006 সালে 22শে অক্টোবর সরকার কর্তৃক বন্ধ করা হয়। পরবর্তীতে বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন শর্ত সাপেক্ষে এই বছরের জন্য প্রত্যাহার করা হয়েছিল। শর্ত হলো যে এই বছরের মধ্যে কুইন্স বিশ্ববিদ্যালয়ের অর্পিত শিক্ষা কার্যক্রম সংক্রান্ত সব শর্ত পূরণ করতে হবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সব শর্ত পূরণ করতে সক্ষম না হয়, তবে শিক্ষা কার্যক্রম সংক্রান্ত এই সাময়িক অনুমতি তাৎক্ষণিক বাতিল হবে এবং শর্ত অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে কুইন্স ইউনিভার্সিটি ঢাকা কার্যক্রম শুরু করতে সমর্থন হয়নি। তাই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী আমাদের যে 106টা বিশ্ববিদ্যালয় আছে তা রাষ্ট্রপতি কর্তৃক এবং কমিশনের এবং সবগুলো ওয়েবসাইটে দেওয়া আছে, এটা আপনাদের জনগণকে অ্যাওয়ারনেস করা হয়েছে। সেই উপলক্ষে বলতে যাইয়া আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি রূপসী বাংলা টিভির মাধ্যমে, আপনারা যদি <clears throat> আমাদের ইউনিভার্সিটি, আমাদের University of Skill Enrichment Technology, এটা সাইনবোর্ডে ভুইগড়ের পাশে অবস্থিত। এখানে আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাতে পারেন। আমাদের চারটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টগুলি হলো ইকোনমিক্স, সিএসই, বিবিএ, আর একটা হলো ইংলিশ। এই চারটা সাবজেক্ট আর ট্রিপল ই আমাদের আসতেছে, মানে অচিরে আমরা এটা অনুমোদন পেয়ে যাব। আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব এবং ওয়েভারের ব্যবস্থা আছে। দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি এজ এ রেজিস্ট্রার হিসেবে আপনাদের কাছে এই রূপসী বাংলা টিভির মাধ্যমে সেই আহ্বানটুকু জানাচ্ছি। আর আমাদের ভর্তির মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে আপনারা আমাদের ওয়েবসাইট আছে USET, www.uset.com, সেখানে আপনারা যোগাযোগ করবেন, দেখবেন। এবং আমাদের যারা মানে পরিচালনা পর্ষদ আছেন এবং আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোয়াজ্জেম হোসেন স্যার, উনি অক্লান্ত পরিশ্রম করে এই দেশে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, যাতে এই বিশ্ববিদ্যালয়ের মান, মানুষকে স্কিল ডেভেলপমেন্ট করে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে একটি দুর্নীতিমুক্ত শিক্ষাঙ্গন, শিক্ষা বাংলাদেশের কাছে উপহার দেওয়া যায়, সেই লক্ষ্যে কাজ করছি। আমিও তাদের সহযোদ্ধা হিসেবে কাজ করছি। আর বিশ্ববাসীকে, বাংলাদেশের মানুষকে এই যে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন এত সুন্দর একটি প্রজ্ঞাপন দিয়েছেন, মানুষকে সচেতনতা, অ্যাওয়ারনেস করেছেন, যাতে তাদের ছেলেমেয়েরা তাদের শিক্ষার মান যাতে নষ্ট না হয় এবং তারা যাতে ভর্তি বাণিজ্য থেকে তারা রেহাই পায়, এটার জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি। আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি চমৎকার প্রশ্ন করার জন্য।
ধন্যবাদ দর্শক শ্রোতা আপনাদেরকেও। দুর্নীতি মুক্ত বাংলাদেশের সাথে থাকুন, দুর্নীতিকে না বলুন, পজিটিভ বাংলাদেশকে ধারণ করুন। আর এখানে আমাদের শেষ হচ্ছে আজকের কার্যক্রম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রূপসী বাংলা টিভির সাথে থাকবেন।